গণতান্ত্রিক জাগরণ বসন্ত গণতন্ত্রের বসন্ত গণতন্ত্রের এই গোলক ধাঁধায় আমরা যে এখনও ভেসে যাইনি এই জন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুক্রিয়া আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক সেই নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের প্রতি যিনি আমাদের জন্য কিয়ামত পর্যন্ত আদর্শ রেখে গেছে সম্মানিত উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার আলোচ্য বিষয় দিন কায়েমে কর্মীদের আত্মত্যাগ দিন প্রতিষ্ঠায় কর্মীদের আত্মত্যাগ দিন প্রতিষ্ঠা দিন কায়েম মানে হলো তাওহিদ প্রতিষ্ঠা করা দিন কায়েম মানে দিন প্রতিষ্ঠা মানে রাষ্ট্র প্রতিষ্ঠা করা নয় রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয়ে যায় তা পাশাপাশি আলহামদুলিল্লাহ কিন্তু রাষ্ট্রকেই টার্গেট বানানো ঠিক নয় এক ফকিরকে জিজ্ঞেস করা হলো এক আর একে কত বলছে এক আর আগে দুই রুটি বলে এক আর আগে দুই রুটি হবে কেন দুই বলো বলছে না আমার ক্ষুধা লেগেছে রুটি ছাড়া আমি আর কিছু বুঝি না এরকম এক লোক আছে ক্ষমতা ছাড়া কিছু বোঝে না ক্ষমতা দখল করার নাম দিন কায়েম মনে করেন অথচ অসংখ্য নবী এবং রাসুলদেরকে তার উম্মতেরা হত্যা করেছিল দিন কায়েম তো দূর কি বাদ তারা নিজেরাই দুনিয়া থেকে উম্মতের হাতে নিহত হয়েছিল তারা কি ব্যর্থ নবী নিল্লা তাহলে কালী দিন কায়েম মানে হলো তাওহিদ প্রতিষ্ঠা করা দিন প্রতিষ্ঠার পদ্ধতি অবশ্যই নবী সাল্লামের রেখে যাওয়া পদ্ধতিতেই হতে হবে নাপাক পানি দিয়ে পঞ্চাশ হাজার বার উজু করলে যেমন উজু হয় না জাহেলি কুফুরি তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম কায়েম করার চেষ্টা করা শুধু হতো ব্যাপার এক শ্রেণীর লোক আছেন তারা বলেন যে আমরা আগে দিনটা কায়েম করে নিই পরে তাহিদ তাওহিদ এগুলি পরে বসব ও ইমান এগুলি পরের হিসাব আগে দিনটা কায়েম করি তো দিন কায়েম করার এই লোকগুলার উদাহরণ হলে এমন সে তলা একটা বিল্ডিং মাটিতে শুয়ায় বানাইছে বানায় এবার লোকজনকে ডেকে বলছে সবাই ধররে ধরো খাড়া করে দিয়ে তারপরে ভিত্তি কেড়ে দেব মাটিতে শুয়ে যদি পঞ্চাশ তলা বিল্ডিং বানানো যায় ভিত্তি যদি আগে না দেওয়া যায় সয়েল টেস্ট যদি আগে না করা যায় পাইলিং যদি আগে না করা যায় সে বিল্ডিং টেকে তাহলে মাটিতে বিল্ডিং বানায় ভিত্তি পরে দেওয়ার মতো বোকা লোক যারা তারাই বলে আগে দিন কায়েম করো তারপরে তাও ঠিক হবে সম্মানিত উপস্থিতি এখন দিন কায়েমের মডেল নবী সাল্লাম দিয়েছেন সাহাবাই কেরাম সাহাবাই কেরামগণ যেভাবে আত্মত্যাগ করেছেন আমাদের আত্মত্যাগের এই উয়াসটা শুধু কয়েকজন সাহাবির জীবনী সামান্য একটু অনুধাবন করলে আমরা বুঝতে পারি মহান আল্লাহবাগ বলেন আসাবেকুন আল আউয়ালুন মিনাল মহাজীরিন আল আনসার ওয়াল্লাদিন আত্তাবুহুম বেহসানিম নাদি আল্লাহ ওয়ান হুম ওরাদুয়ান পূর্ববর্তী যারা নেক্কার লোক চলে গেছেন তারাই বলেন অগ্রগণ অসাব একুন আল যারা আগে ছিলেন তারাই আগে আর যারা পরে এসেছেন তারা পরে অন্য হাদিসে বসে খায়ের উম নাসেফ ثُمَّ الَّذِينَ يَلُونُهُمْ ثُمَّ الَّذِينَ রেলগাড়ি যেটা আগে থাকে ওটা আগে যায় আর যেটা পরে আসে ওটা পরে যায় পরের রেলগাড়ি কোশ্চিন কালেও আগের রেলগাড়িকে ওভারটেক করতে পারে না কোশ্চিন কালেও কিয়ামত পর্যন্ত আগত কোনো ব্যক্তি দল গোষ্ঠী সাহাবীদেরকে অতিক্রম করতে পারবে না সাহাবীদের মর্যাদা কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন লা তাসউউ আসহাবি আমার সাহাবীদের সমালোচনা না গালি দিও না বকাবাদি করো না সাহাবিদের দোষ ত্রুটি ধরো না ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে রয়েছে আমার জান কিয়ামতের আগে আগত ব্যক্তিগণ তোমাদের পরবর্তী উন্মতেরা যদি অহুত পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে আল্লাহর রাস্তায় নবী সাল্লা সাল্লামের সাহাবায় কেরামদের এক অঞ্জুলি খাদ্য দানের সমতুল্য নেকি পাবে না সাহাবাই কেরামগণ এক অঞ্জলি খেজুর দান করে এক অঞ্জলি যগম দান করে যে নেকি কামাই করেছেন পরবর্তী উন্মতের লোকেরা বহুত পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলেও সমতুল্য হবে না নবী সাল্লাম শেষের দিকে গিয়ে বললেন ওয়ালা নাসিফাও এক অঞ্জলির সমান তো হবেই না আধা অঞ্জলির সমানও হবে না সমান কি হলে আমাদের মডেল সাহাবাইকেরামদের মধ্যে যুবক সাহাবী ছিলেন যিনি ছিলেন যুব সংঘের যুবকদের অনুপ্রেরণা মুসাব মুসাব্বিনুমায়ের রাজি আল্লাহু তালানহু ধনির দুলাল সব কিছু ফেলে দিয়ে বাড়িঘর ফেলে দিয়ে বাপের জমিদারি ছেড়ে দিয়ে মুসাব মুসাব্বিনুমায়ের রাজি আল্লাহ তালানহু সামান্য ষট পোশাকে সামান্য ছোট কাপড় নিয়ে মদিনায় হিজরত করে অহুদের যুদ্ধে সাহায্য বরণ করলেন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাপ্ত ত্যাগ এমন কঠিন ত্যাগ যার লাশকে কবরে রাখার সময় তার কাফনের কাপড়টা পর্যন্ত জুটছে না মাথা ভেঙে দেওয়া হচ্ছে তো পা বেরিয়ে যাচ্ছে পা ঢাকা হচ্ছে তো মাথা বেরিয়ে যাচ্ছে ভাই প্রফেসর জালাল বলে গেলেন যে মাল ও লোভ এই মাল ও মর্যাদার লোভে এক্সেলেন্ট মানুষ পাগল হয়ে তারপরে এদিক বিদিক দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ঘুরে থাকে আপনার আবার টার্গেট হবে জান্নাত মুসাফিন ওমায় রাজি আল্লাহ তালানহুর কাবুনের কাপড় জোটে নাই দুনিয়াতে বিদায় হয়ে যাচ্ছেন ধনির দুলাল কাবুনের কাবরের পরিবর্তে পাকে মদিনার কাটাযুক্ত ঘাস ইস্কির দিয়ে ঢেকে দেওয়া হলো নবী সাল্লামের চোখ দিয়ে পানি বের হচ্ছিল কোরআনের আয়াত করছিলেন আৰু জুবি লাহি মিনা শৈত নিৰধিম মৃণল মিনিজালু সদকুমা হদুল্লা ফমিন ঘুম্মাং কজন আহ বহু আমিন হুম তদিৰপত্তালু তবে দিলা আমরা যদি এই মুছাফ্বিন উমৈ ৰাতি আল্লাহ তাল আনহ আত্টো জেগের কথা খেয়াল করি কিছু ছেড়ে দিয়ে ছেড়ে দিনের জন্যই কিছু বিলিয়ে দিলেন আর একজন তার নাম ছিল আবু দুজানা রাজি আল্লাহ তার আত্মত্যাগ কেমন ছিল ওদের যুদ্ধে শহীদ হয়ে গেলেন নবী সাল্লাম দুজানার লাশটা নাড়া চাড়া করছে সিয়াশিটা তীরের দাগ একজন মানুষের দেহে তীরের দাগ নবী সাল্লাহ সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন যে আমার আবু জানার শরীরটা এরকম ক্ষত হলো কি করে এত তীর একজনের গায়ে ছিয়াশিটা তীরের দাগ এতটা তীর কি করে লাগলো সাহাবাই কারামগণ বললেন ইয়ারসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আপনার এই আবু জানা যুদ্ধের সময় আপনার ডানে বামের সামনে পিছনে ছিলেন কাফেরের নিক্ষিপ্ত যত তীর আপনার দিকে আসছে সবগুলি তার শরীর এসে ধরে নিয়েছে আবু দু জানার টার্গেট ছিল যে একটি তীর যেন সাইয়্যেদুল মুরসালিলের গায়ে নাম এটার নাম হলো আত্মত্যাগ এটা হলো সাবাইক কেরামদের আত্মত্যাগের নমুনা সম্মানিত উপস্থিতি আর একজন সাবিক তার নাম হামদালা রাদিয়াল্লাহু আল্লাহ আনহু আপনারা ঘটনা সবই জানেন আপনাদেরকে জাস্ট মনে করিয়ে দেওয়া আন্দালা আলা দিয়া আল্লাহু তালান হুহুদের যুদ্ধের শহীদ হয়ে গেলেন হান্দাল আলাদিয়াল্লাহু তালান হানহুরি স্ তিরেছে বলছেন আমার স্বামী তো ফরত গোসল বাকি ছিল শহীদদের তো গোসল দেওয়ানো হবে না গোসল সারা দাফন করে দেবে তো তাই নবীসাল্লাহ সাল্লামকে জানা এসেছেন আমার স্বামী তো ফরত গোসল বাকি ছিল গোসলটা দিয়ে তারপরে দাফন করে নিয়া রসুল আল্লাহ নবীসাল্লাহসাল্লাম বলে হান্দাল্লাহ খোঁজও খুঁজি তো পাওয়া যাচ্ছে না হান্দাল আলা দী আল্লাহু লাশ আসমানের নিচে জমিনের পরে মেঘের পানি দিয়ে ফেরেস তারা গোসল করায় দিলেন নাম হলো তার গাসিরুল মালায় আরেকজন একজন খেজুর খাচ্ছিলেন হুদের যুদ্ধে যুদ্ধের সামনে খেজুর খেতে খেতে বলছেন খেজুর খেতে গেলে তো দেরি হয়ে যাবে আমি হুদের পাহাড়ের ওই পারে জান্নাতের ঘ্রান পাচ্ছি খেজুর ছুঁড়ে ফেলে দিয়ে তারপরে যুদ্ধের ময়দানে ঝেঁপে পড়লেন ঝাঁপিয়ে পড়লেন শহীদ হয়ে সম্মানিত যুব সম সঙ্গের যিনি ভাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ সতর্কতা সাহাবিদের জীবনী বলতে গেলে ইমাম বোখার ইরাহেমাউল্লার আত্মত্যাগ ইমাম নাসাই রাহেম আউল্লার আত্মত্যাগ ইমাম নাসাই রাহেমাউল্লাহকে বেদাতিদের সাথে সংগ্রাম গোলমাল হওয়ার কারণে হজের মাঠে বেদাতিরা ফেলে দিয়ে অণ্ডকোষের পিসির উপরে খোঁচে হত্যা করেছিল সম্মানিত উপস্থিতি ইমাবেম তাইমিয়া ইমাবে কাইম রাহে জামিয়ান ইমাম মাহমুদিন হাম্বল এনাদের আত্মত্যাগের ইতিহাস যদি আমরা স্মরণ করি তাহলে আত্মত্যাগের আর কোনো ওয়াজ লাগে না শেষের সতর্কতা সেটা হলো এই আজকে গণতন্ত্রওয়ালাদের এক শ্রেণীর মুখরোচক বক্তব্য চলছে গণতন্ত্রওয়ালারা এতটুকু সাকসেসফুল জাহালাদি জামাতের একখণ্ড এক খন্ডকে খণ্ডিত করতে সক্ষম হয়েছে আপনারা যারা আছেন আপনাদেরকে আবারও বলছি আপনারা সতর্ক থাকবেন যুবক ভাইদের কাছে বিশেষ অনুরোধ কোন অবস্থাতেই এই সমস্ত চটকদার বক্তব্য আর এই গোলক ধাঁধায় আপনারা পড়বেন না যদি পড়েন তো কি হবে কামালা আতাতুর্ক, এই বেইমান যুবকদেরকে ফাঁসিয়ে দিয়ে হাজার হাজার যুবককে তার পক্ষে নিয়ে তুর্কিস্তানের শাসনকে ধ্বংস করেছিল সুলতান আব্দুল হামিদ আসলামীকে বুদ্ধাঙ্গুলি দেখে নতুন তন্ত্র মন্ত্র চালু করতে গিয়ে গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করেছিল কামালাতা তুর্কের প্রভাবে প্রভাবিত আমাদের দিনী ভাইয়েরা অনেকে আবার ঘরে ফিরে যাচ্ছে ঘরের ছেলে ঘরে ফেরো ঘরে ফেরার পালা যে যে ঘর থেকে আসে সেই ঘরে আবার ফিরে যায় কিন্তু আমি আহাদিস ঘরের সন্তান এই কাকরাইল মসজিদ আমার রাত কেটে গেছে কাকরাইল মসজিদের হব্বেদারি আমি করেছি আমি তুরাগ নদীর পারে সেখানে গিয়ে উসুলের বয়ান দিয়েছি কালেমা নামাজ এলেমোদেকের এখরামুল মুসলিম সহিগ এই রমনা পার্কে এই বাগানের মধ্যে মৌলানা দিল সাইদি সাহেবের ওয়াজ মাহাবিল পাহারা দেওয়ার জন্য ছাত্র জীবনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিলাম বুকে গুলি আমার লাগবে আমি শহীদ হয়ে যাব আল্লাহ পাক আহলাদিস ঘরের সন্তানকে আহলাদিস ঘরে ফিরে এনেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের আহলাদিস ঘরের অনেক ভাই যেদিক থেকে এসেছিলেন সেদিকে আবার চলে গেছেন আমরা বলবো ফিরে আসুন ঘরে ফিরে আসুন রাস্তা তো একটাই কিন্তু মাথা তো দুইটা রাস্তা একটা কিন্তু মাথা দুইটা এই রাস্তা দিয়ে বের হয়ে সামনে যাবেন তো শাহবাগ আর এদিক যাবেন তো মৎস্য ভবন একজনকে জিজ্ঞেস করলেন কানাকে যে বললেন যে এটা কি শাহবাগের রাস্তা বলে হ্যাঁ এটা মৎস্য ভবনের রাস্তা বলে হ্যাঁ তো গাড়ির মুখ কোন দিকে আছে ওটা তো আর কানা দেখলো না কানা দেখতে হবে আগে যে গাড়ির মুখ যদি এদিকে থাকে তাহলে এটা শাহবাগের রাস্তা শুধু চলে যান সামনে শাহবাগ আর গাড়ির মুখ যদি এদিকে ঘোরানো থাকে তো সোজা চলে যান মৎস্য ভবন হ্যাঁ এটা মৎস্য ভবনের রাস্তা একই রাস্তার দুই মাথা সম্মানিত উপস্থিতি তাহলে আপনি আপনার ঘর কোন দিকে ভালো করে চিনে নিন পরিশেষে ক্ষণজন্মা মহাপুরুষ ডক্টর রবি বিন হাদি বিন উমায়ের আল মাতখালি যেই উমায়ের মাতখালি ডক্টর রবিন নামে আমাদেরকে মাধখালি ট্যাগ লাগানো হচ্ছে আল্লাহ পাক ডক্টর রবিকে রহম করুন শেখ মোহাম্মদ বিন আব্দুল ওহাব নাজদির নাম অনুযায়ী যেমন বেদাতিল আমাদেরকে ওহাবি বলে ডক্টর রবি আল মাদখালির নাম অনুসারে আমাদেরকে মাদখালি বলে ট্যাগ লাগায় এই ক্ষণজন্মা মহাপুরুষ বিরানব্বই বছর বয়সে গত পরশুদিন পৃথিবী ত্যাগ করে চলে গেলেন তিনি লিখেছেন মানহাজুল আম্বিয়ায় ফিদ্দাওয়া ইলাল্লাহ নবী রাসূলদের দাওয়াতী মূলনীতি বইগুলি প্রত্যেককেই পড়ার অনুরোধ করলাম আমার সময় শেষ তারপরেও আমি আর একটু সময় চেয়ে একটি ছোট্ট ঘটনা বলি শেষ করি ডক্টর রবি বিন হাদি বিন ওমায়ের আলমাদ খালির বাসায় গেলাম তার সঙ্গে দেখা করতে কথা বলতে তিনি আমাদেরকে একটা ঘটনা শোনালেন পাকিস্তানের আহলাদিসের বর্ষিয়ান নেতা আল্লামা এহসান এলাহি জহির তিনি ছিলেন মদিনা ইউনিভার্সিটির স্বনামধন্য ছাত্র ডক্টর রবির সরাসরি ছাত্র ডাক্তার রবিকে ফোন দিয়ে বলছেন শায়খ রবি আপনার সঙ্গে আমি দেখা করব তে বলছে তুমি কে বলে আমি এহসান এলাহি জহি তখন সে রবি বললেন আমি জিজ্ঞেস করলাম আইয়ুল এহসান কোন এহসান তুমি বলছে এহসান কোন আমি এহসান এলাহি জহি পাকিস্তানি আর জানেন না আমি তো আপনার পরিচিত ছাত্র আমি আপনার ছেলে বললেন এহসান শিয়ারি والله হেসান সুন্নি শিয়া এহসান না সুন্নি এহসান দেবসুনে আমি শুন্নি হেসাল ফিয়া হলাম কবে বলে আমি শুনেছি তুমি নাকি শিয়াদের সাথে ও কজট করেছ যারা নবীর স্ত্রীকে গালি দেয় যারা নবীর স্ত্রীকে চরিত্র কিনা বলে তার সাথে ঐক্য করেছো তুমি তুমি দূর হও তো আমার কাছে তোমার কোনো জায়গা না তখন উনি বললেন এটা রাজনৈতিক ব্যাপার তো বলছে যে বস্তা পচা রাজনীতি শিয়ালের সাথেও হাত মিলানো শিখায় নবীর দুশ দুশমনের সাথে হাত মিলানো শিখায় সেই বস্তা পচা রাজনীতিতে ঢুকলা কেন তুমি ওয়া ফিরু দাও আনিল হামদুলিল্লাহ লাভ কেউ ছোনেকার কথা হক কথা বললাম চাহে মানো চাহে না মানো আসসালামু আলাইকুম ওরা হাতুল্ল হে কবার ফিলিস্তিন এই সংগঠনের বর্তমানে ডাইরেক্টর হিসেবে কর্মরত আছেন مشكورا. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين حمدا يليق بجلال وجهه وعظيم سلطانه لك الحمد ربنا حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا. ونصلي ونسلم على سيد الأولين والآخرين سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين وبعد فإنه لشرف لي أن أقف بينكم اليوم في هذا البلد الطيب مع هذه الوجوه النيره التي تعمل لخدمه الشرع والدين والتي تسعى في خدمه المؤمنين فبارك الله بكم وجزاكم الله كل خير احبابي الكرام اشكر القائمين على هذا المؤتمر لاتاحه هذه الفرصه لنتكلم معكم فلهم منا كل الشكر والتقدير والاحترام ايها الساده الكرام نحن جئنا من فلسطين ولبنان الى هذا البلد الطيب لنلتقي مع هذه المجموعه الطيبه ونتكلم قليلا عن فلسطين فلسطين ايها الساده هي أرض أرض فيها المسجد الأقصى المبارك أولى القبلتين وثالث الحرمين وإليه عرج النبي صل إليه أسري بالنبي صلى الله عليه وسلم ومنه عرج إلى السماء فلسطين قضية المسلمين التي ينبغي أن يدافعوا عنها لانها تحتضن احد اهم المقدسات عند المسلمين وهو المسجد الاقصى ايضا ايها الساده الكرام في فلسطين اليوم ترتكب مجازر بشعه لم يعرف لها التاريخ المعاصر مثيلا في كل يوم عشرات الشهداء بل مئات الشهداء من الاطفال الصغار والنساء الذين يدافعون عن ارضهم وعن دينهم الله تعالى يقول عن المسلمين ان الله يحب الذين يقاتلون في سبيله صفا كانهم بنيان مرصوص وفي الحديث المسلم اخو المسلم وفي الحديث ايضا المسلمون تتكافأ دماؤهم فالمسلم في فلسطين والمسلم في بنغلاديش هم أخوة أخوة في الدين أخوة أمام الله تعالى والأخوة نعمة كبيرة واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا عندما تكلم الله تعالى جل جلاله عن نعمة الأخوة ذكر أنها نعمة مضاعفة واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء هذه النعمة الأولى فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا هذه نعمة ثانية فنعمة الأخوة نعمة مضاعفة ونحن, ونحن جئنا إلى إخواننا هنا في بنغلاديش جئنا لنقول لكم أننا وأنتم إخوة في الدين إخوة في هذا الدين العظيم الذي جاء به النبي صلى الله عليه وسلم وهو خاتم المرسلين وسيد الانبياء والمرسلين حبيب الرحمن جاء بهذا الدين العظيم ليقول لك يا ايها الساكن في بنغلاديش انت اخ لمن يسكن في فلسطين ويا من يسكن في فلسطين انت اخ لمن يعيش في بنغلاديش اتمنى لمؤتمركم هذا كل التوفيق والنجاح واسال الله تعالى ان يجعل ذلك في ميزان حسناتكم، فقد علمنا ان بعضكم جاء من اماكن بعيده. وسعيكم هذا لحضور هذا الملتقى والمؤتمر تؤجرون عليه وتثابون عليه. اسال الله تعالى ان يجعله في صحائف اعمالكم، وان ينفعكم يوم تلقونه جل جلاله، ونشكر القائمين على هذا المؤتمر، الذين يسعون دائما لجمع احبابهم واخوانهم ليتحدثوا عن الهموم المشتركه وعن القضايا التي تجمعهم بارك الله بكم جزاكم الله كل خير والسلام عليكم ورحمه الله وبركاته. السلام عليكم, <applause> السلام عليكم ورحمه الله وبركاته. جزا الله فضيله الاخ خير الجزاء. لإلقاء كلمته القيمة على هذه المؤتمر فبارك الله في علمه وحياته وتغمده الله بغفرانه وأن يجعله في ميزان حسناته يوم لا ينفع مال إلا بنون إلا من أتى الله بقلب سليم شماني مهمان تيني على